আজকে কোনো ধরনের প্র্যাঙ্ক হবে না, আজকে হবে সিরিয়াস ম্যাটার নিয়ে কিছু কথা। লকডাউন যখন ছিল, লকডাউন ছিল শুধু রিক্সাওয়ালাদের জন্য। এখন লকডাউন উঠে গেছে, আমাদের দেশ থেকে করোনা উঠে গেছে। দেখুন মার্কেটগুলোর কি অবস্থা। আসলে ভাই আজকে মার্কেটে গেলাম, যাওয়ার পরে মার্কেটে ঢুকার মতো কোনো পরিস্থিতি নেই। স্বাস্থ্যবিধি মানা তো দূরের থাক, স্বাস্থ্যবিধির বাস বিচার কিছু নেই। দেখুন আপনারাই দেখুন।
ভিডিও কর নে, দেশের পরিস্থিতি দেখ, মাস্ক নাই, কিছু নাই। ভাইরাল হয়ে যাবো, ভাইরাল হয়ে যাবো, ভাইরাল। অবস্থা দেখ, অবস্থা দেখ তুই, অবস্থা।
হ্যাঁ সাইড সাইড সাইড, হ্যাঁ এসে না, সাইড সাইড।
ভাইরাল ভাইরাল ভাইরাল, ইয়ো ভাইরাল করে দেবো। আই রে আল্লাহ, মানুষের মাথা মানুষ এগিয়ে গেছে। দেখ রং কত ধাক্কা। নেগা নেগা, আমার হাতে মোবাইল নেগা। Video video.
Video করতেছি, ভিডিও। আমাদের দেশের করোনার পরিস্থিতি, ইয়েস, মার্কেটের অবস্থা, মার্কেট। শুধু আপনাদের দেখানোর জন্য আমি মার্কেটে গেলাম। মার্কেটে ভাই ঢুকার মতো কোনো পরিস্থিতি নেই, মানুষের মাথা মানুষ খায়। কিভাবে ভাই সম্ভব, কিভাবে পসিবল? স্বাস্থ্যবিধির বাস বিচার কিছু নেই। আপনারা কি দেখেন না গত কয়েকদিন আগে রিক্সাওয়ালাদের উপর কি অমানবিক নির্যাতন চালানো হয়েছে? রিক্সাওয়ালাদের একটা টাইম বাসা থেকে বের হতে দেওয়া হয়নি। তাদের বাসায় ভাত ছিল না, খাবার ছিল না, এর জন্য তারা বাসা থেকে বের হয়েছে। তারপরও তাদেরকে রুজি রোজগারের একটুকুও একটুকু টাইম দেয়নি যে তারা দুইটা টাকা ইনকাম করবে। রিক্সা উল্টিয়ে রাখা হয়েছে, যে উল্টায় রাখা হয়েছে রিক্সা। তাই আপনারা এখন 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 আপনারা কই, আপনাদের লকডাউন কোথায়?
রিক্সা চালানো শুরু বনানী টিএনটি কলোনির কাউসার হোসেনের। জীবিকার চাকা ঘুরতে না ঘুরতেই তা থামিয়ে দিয়েছে পুলিশ। উচ্চ মাধ্যমিকে পড়া অবস্থায় কাউসার শেফ হিসেবে চাকরি নেয় একটি রেস্তোরাঁয়। কয়েক দফা লকডাউনে খুঁজে নিতে হয়েছে বিকল্প পেশা। ক্ষমতাসীন দলের।